ঢাকা মহানগর পুলিশের সাবেক কমিশনার আছাদুজ্জামান মিয়া ও অতিরিক্ত কমিশনার হারুনুর রশীদের অবৈধ সম্পদের অনুসন্ধান শুরু করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। গত ১৮ আগস্ট দুদক আনুষ্ঠানিকভাবে তাদের বিরুদ্ধে অনুসন্ধান শুরু করে। ২০২৩ সালে ডিবির সাবেক প্রধান হারুনের বিরুদ্ধে দুদকে অভিযোগ জমা হয়েছিল। এতদিন সেই তথ্য প্রকাশ করা না হলেও প্রাথমিকভাবে অনুসন্ধান চালিয়ে বেশ কিছু তথ্য সংগ্রহ করেছে দুদক। অনুসন্ধানে বেরিয়ে এসেছে অবৈধ উপায়ে গড়ে তোলা সম্পদের বিবরণী। প্রাথমিক অনুসন্ধানে বেরিয়ে আসে হারুন ২০তম বিসিএসে মুক্তিযোদ্ধা কোটায় পুলিশ ক্যাডারের একজন সদস্য হিসেবে ২০০০ সালে চাকরিতে যোগ দেয়। জানা গেছে তার মুক্তিযোদ্ধা কোটার বিষয়টিও ভুয়া। বাংলাদেশ পুলিশের ডিআইজি পদমর্যাদার এই কর্মকর্তা সবশেষ ছিলেন ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার।
ইডেন বে কক্সবাজার সমুদ্র সৈকতের উপর নিজেদের একটি ঠিকানা। মাত্র ৫ লাখ টাকায় আপনিও হয়ে যেতে পারেন এই হোটেলের মালিক। Eden Bay, a concern of Bhaiya Hotels.
সরকারি স্কেল অনুযায়ী তৃতীয় গ্রেডের চাকরিজীবী হিসেবে বেতন ৮০,০০০ টাকারও কম, অথচ সীমাহীন দুর্নীতির মাধ্যমে নামে বেনামে করেছেন কয়েক হাজার কোটি টাকার সম্পদ। তার স্ত্রী যুক্তরাষ্ট্রের ডিভি লটারি পাওয়ায় সেখানকার নাগরিকত্ব আছে হারুনের। ঢাকাসহ দেশের বিভিন্ন এলাকায় সম্পত্তি দখল ও দেখাশোনার জন্য আছে ৩ সদস্যের স্টিয়ারিং কমিটি। নামে বেনামে অন্তত ৩টি রিসোর্টের মালিকানা আছে হারুনের। রয়েছে একাধিক আবাসিক হোটেল, আরও অন্তত ১০টি কোম্পানির মালিক তিনি। শুধু ঢাকায় আলিশান বাড়ি করেছেন ২ ডজনেরও বেশি। এর বাইরে আছে অগণিত প্লট ও ফ্ল্যাট। বিদেশে অর্থ পাচারের সুবিধার জন্য গড়ে তোলা হয় নিজস্ব মানি এক্সচেঞ্জ। ঢাকায় এই প্রতিষ্ঠানের অফিস পুরানো পল্টনের আজাদ প্রোডাক্টসের গলিতে। কার্যক্রম পরিচালনায় দুবাইয়ে আছে আরেকটি অফিস। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক অঙ্গরাজ্যের নিউ হাইড পার্ক এলাকায় স্ত্রীর নামে $৫ মিলিয়ন একটি বাড়ি কিনেছেন হারুন। ওই সময় হারুনের স্ত্রী বিপুল অর্থ লেনদেন শনাক্ত করে এর তদন্ত করেছিল FBI। এছাড়া হারুন ও তার পরিবারের সদস্যদের নামে ঢাকার উত্তরার সেক্টর ৩ ও ৫-এ একাধিক বাণিজ্যিক প্লট ও বহুতল ভবন রয়েছে বলে তথ্য পেয়েছে দুদক। কিশোরগঞ্জের মিঠামাইন এলাকায় নিরীহ লোকজনের জমি নামমাত্র মূল্যে জোর করে কিনে কয়েকশো কোটি টাকা খরচ করে প্রেসিডেন্ট পার্ক নামে একটি বিলাসবহুল রিসোর্ট তৈরির অভিযোগ রয়েছে হারুনের বিরুদ্ধে। গাজীপুরের শ্রীপুরের উত্তর ভগনাহাতি এলাকায় সবুজ পাতা নামে একটি রিসোর্ট তৈরি করেছেন বলে এলাকাবাসীর কাছ থেকে জানা যায়। কক্সবাজারের টেকনাফ মেইন ড্রাইভে হারুনের কোটি টাকার সম্পদ পেয়েছে দুদক। টেকনাফ সদর ইউনিয়নের রাজারছড়া এলাকায় তার নিজের নামে ৩৩ শতক জমিরও সন্ধান পাওয়া গেছে। এ জমির বর্তমান বাজার মূল্য কোটি টাকা বলে জানা গেছে। সাবেক এই ডিবি প্রধান ও তার স্ত্রী শিরিন আক্তারের সব ব্যাংক হিসাব স্থগিত করার নির্দেশ দিয়েছে Bangladesh financial intelligence unit. Account ফ্রিজের ফলে এখন থেকে হারুন ও তার স্ত্রী এসব হিসাব থেকে আর কোনো লেনদেন করতে পারবেন না।